তো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো রেন্ডার, হ্যাঁ Malaysia কীভাবে রেন্ডার করে সেটা দেখো। এটা আমাদের কপালা, কপাল হলো টানতেছে, রেন্ডার টানতেছে। এটা আমার কাকা ঘষা দিচ্ছে। এটা হলো আমার ভাই, ভাই হলো স্পান দিচ্ছে। কীভাবে কাজ করে দেখো তোমরা। আজকে অনেক আকাশে অনেক মেঘ আছে, হ্যাঁ? আর ও একটা আমার চাচা হয়, বাসা হলো মনে হয় যশোর, ও কোক করতেছে। তো দেখো দেখো গাইজ কিভাবে রেন্ডার টানে। এটা Malaysia এভাবে রেন্ডার টানে আর কি, ঘষা দেয়, অনেক সুন্দর কাজগুলো। আর আমি কি করা, আমি এদের চৌকি দিই আর কি, আমি বসে বসে খাই। আরে না, আমি হলো কঞ্চি কোন সহজ ভাষায় হেল্পার, আমাকে সবাই হেল্পার হয়ে ডাকে আর কি। আমি সব কিছু পারি, কিন্তু আমার লাগার দেয় না, এরা ভয় পায় যদি আমি একদিনই শেষ করে ফেলাই, সেই জন্য আর কি। আমাদের গ্যাংটা অনেক ভয়ঙ্কর, সবাই পালায় যায়, কাজ করতে করতে সবাই পালায় যায়। আমার ভাই একটু আবার ভাব নিল আর কি। কত কত সুন্দর সুন্দর কাজ। এই এইটাই এখন প্লাস্টার করে ফেলাবে সবটুকুই, ইনশাল্লাহ হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখতে থাকো আমাদের এই ব্লগটা আর কি, অনেক কাজ দেখছো গাইস। আজকে মেঘ, সকাল দিকে মেঘ, দুপুরবেলা আবার এই বিল্ডিংটাও তৈরি হয়েছিল, আমরা সেখন আসিনি আর কি।